Salman Khan charged ₹1 for one of my films.
তেরে নামের পর ক্যারিয়ার যখন তুঙ্গে, তখন মাত্র ১ টাকা নিয়ে কাজ করেছেন সালমান। তাও আবার এমন মুভি যেটা তৎকালীন বলিউডের কোনো হিরো করতে রাজি হয়নি, কারণ সিনেমার প্লট এমন যেখানে প্রধান অভিনেতা এইচআইভি আক্রান্ত, ক্লাইম্যাক্সে মারা যাবেন। গল্পে হিরোইজম না থাকার কারণে সবাই ফিরিয়ে দিয়েছিল মুভিটি, কিন্তু ভাইজান কেন এই মুভি করলো তা নিয়ে সম্প্রতি কথা বলেছেন সিনেমাটির প্রযোজক শৈলেন্দ্র সিং। বলিউডের তরুণ প্রজন্মের আইকন salman khan। Radhe থেকে টাইগার গত ১৫ বছরে বলিউডের পুরো অ্যাকশনের ভার যেন তার ঘাড়েই। তবে নিজের ৩ দশকের ক্যারিয়ারে এমন কিছু সিনেমায় কাজ করেছেন যা বক্স অফিসে সাফল্য না পেলেও দর্শক থেকে শুরু করে ভক্ত অনুরাগীদের মনে দাগ কেটেছে। যার অন্যতম একটি phir milenge, যেখানে এইচআইভি এইডস আক্রান্ত রোগীর চরিত্রে অভিনয় করেন সালমান।
बेताब दिल है धड़कनों,
সম্প্রতি ইনস্টাগ্রামে এই প্রযোজক বলেন, গোটা ভারতের বিশেষ করে যুবকদের জন্য এইডস বিষয়ে সচেতনতা তৈরি করতেই এই ছবিটি করেছিলাম, কিন্তু বলিউডের কোনো হিরো এই সিনেমা করতে রাজি হয়নি। শেষমেশ সাহস করে ফোন করি সালমানকে। তেরে নাম সাফল্যে ভাসা সালমান ছবির গল্প শুনে বলেন, এই সিনেমা করতেই হবে, আর আমাকে কোনো টাকা দিতে হবে না, তুমি বরং মেকিংয়ে মন দাও। শৈলেন্দ্র আরও বলেন, কল্পনা করুন সালমান খানকে এইডসের মতো একটি বিষয়ে সিনেমা করতে রাজি করানো, যেখানে তিনি আসলে র্যাম্বো, টার্মিনেটর এবং ভারতের সুপারম্যান।
फिर मिलेंगे सनम।
এইচআইভিতে আক্রান্ত হয়ে ক্লাইম্যাক্সে সালমানের মৃত্যুতে ভক্তরা খুশি ছিলেন না, কিন্তু সেই বার্তা পৌঁছে গেল গোটা দেশে। শেষ পর্যন্ত বুঝতে পেরেছিলাম সিনেমা সমাজের আয়না, আর বলিউডে এমনও হিরো আছে যে শুধু নিজের ক্যারিয়ার বাঁচাতে নয়, দেশের একটা প্রজন্মকে বাঁচাতে কোনো স্বার্থ ছাড়াই কাজ করেন।
Phir milenge sanaam।